একটা চুলা কিনবেন, লাইফ টাইম ইউজ করবেন, এরকম চুলা আজকে নিয়ে আসছে ডিএনএস। আর কোনো চুলা আপনার কিনতে হবে না। এরকম একটা ইলেকট্রিক চুলা যদি আপনার বাসায় থাকে, ওই বারবার চুলা কেনার চিন্তা আপনার শেষ। দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট লেটেস্ট গর্ত কেন, আমাদের সবার বাসায় তো এখন পাতিল থাকে আপনার এরকম বাঁকা পাতিল, আপনার সমানগুলা বসালে লড়ে, ধরে রাখতে হয়, হ্যান অনেক কষ্ট হয়।
হ্যাঁ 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 হুম
আর এটার ভিতরে পাতিলাটা সুন্দরভাবে সেট করে বসে থাকবো, লড়বো না, এবং কি তাপটাও আপনার সুন্দরভাবে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
সমানগুলো আবার সমান পাতিল দিতে হয়, আর এটা আপনি সমানও দিতে পারবেন, চাইলে ওই চ্যাপটা পাতিলগুলো আরো সুন্দর হবে, কারণ বাসা বাড়িতে আপনার ওই সিলভারের ওই সব পাতিল বেশি।
হ্যাঁ সমান পাতিল দিলে তাড়াতাড়ি রান্না হবে। হ্যাঁ ওয়াও, হ্যাঁ ম্যাক্সিমাম বাসাই আপনার ওই সিলভারের পাতিল।
আর এগুলা এরকম একটা চুলা আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করা যায় চুলায়, শুধু প্লাস্টিক দিলে গলে যাবো ভাই।
আচ্ছা,
এটা হলো ইনফ্রারেড চুলা, এটা হলো আপনার অ্যাপোলো জার্মান ব্র্যান্ড ভাই, এটা হলো অ্যাপোলো জার্মানির মানে একটা চুলা।
ইনফ্রারেড চুলা, এক কথায় আপনি সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
এটা হলো double ring, energy safe, inverter, এই দেখেন ইনভার্টার কন্ট্রোল,
আচ্ছা, একটার ভিতরে সব সুবিধা দেয়া আছে।
high temperature, super white, multi safety, এবং কি দেখেন eighty percent eighty percent fast cooking, eighty five eighty five percent cost saving এবং ninety five percent energy saving.
hmm cost saving, energy saving,
এটার কারণ কি ভাই, এই দেখেন এটা হলো ইনভার্টার টেকনোলজি। এই ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে আপনার এটার বিদ্যুৎ বিল একবারে সামান্য আসবে।
inverter technology করা আছে। আচ্ছা
সামান্য কারণ কি, আর এই চুলাটা সবচেয়ে লেটেস্ট, এবং কেন একটা চুলা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন, এটার কারণগুলো হলো এই চুলাটা অনেক হেভি আর অনেক শক্তিশালী। এটা আপনি দুইশো কেজি ওয়েট নিতে পারবেন
ভাই, অন্য অন্য চুলা তো ওই যে গ্লাসের থাকে, এটা তো দেখতেছি স্টিলের।
ভাই। এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই, এটা পুরো fully three zero four grade S S, শুধু ভাই উপরে স্টিল না, এটা তো ভাই পুরাটা এসএস ভাই।
হুম
দেখেন আপনাকে আজকে পুরাই দেখাবো।
ও
দেখেন কোন চুলায় এত হেভি পায়া, এসএস এর পায়া আপনি দেখতে পারবেন না বাংলাদেশে।
পায়াও দেয়া আছে
এবং ডাবল ফ্যান, এবং ফ্যানগুলা একবারে ডাইরেক্ট, কোনো প্লাস্টিকের ওই পাতা না, একবারে অ্যালুমিনিয়ামের পাতা, এবং কি ডাইরেক্ট পঁচিশশো ওয়ার্ডের, এ দেখেন দেওয়া আছে, এটা হলো পঁচিশশো ওয়ার্ডের ডাবল ফ্যানের, একবারে ফুল বডি এসএস।
অ্যালুমিনিয়ামের, পঁচিশশো ওয়াট।
আপনার কোনো জায়গায় কোনো প্লাস্টিক নাই, ভাঙা ফাটার চান্স নাই, কোনো কিছু নাই। এগুলো হলো আপনার দুই হাজার পঁচিশের, দেখেন সাইড বডি ফুল এসএস, এ দেখেন ফুল এসএস অ্যাপোলো জার্মান
আচ্ছা, সুবিধা সবই আছে। আরেকটা জিনিস জেনে নেই, সেটা কি ইলেকট্রিক শক টক করবে নাকি আবার?
ভাই। এটা কোনো শক হওয়ার চান্স নাই। দেখেন আমি চুলা চালু করি,
হ্যাঁ
এ দেখেন লাইনে এসে পড়ছে।
হ্যাঁ লাইন আসছে।
এটা চালানোর সিস্টেমটা আমি শিখিয়ে দিই। এই যে এটা হলো অন অফ বাটন, এটা প্রেস করে ধরে রাখতে হবে।
হুম
এই দেখেন এই ধরে রাখছি, এই চুলা চালু হয়ে গেছে।
হুম
এখন পঁচিশশো ওয়াটে চলতেছে।
পঁচিশশো ওয়াটে চলতেছে। হ্যাঁ, এটা দিয়ে ভলিউম কমবে।
আপনি চাইলে কমায় বাড়ায় নেবেন, এই যে বাইশশো, এই যে কমাইতেছি দুই হাজার, এই যে আঠারোশো, এই ষোলোশো, এই চোদ্দোশো, বারোশো, আটশো, চারশো, দুইশো।
হুম হুম
আপনার আপনার দুই হাজারই আপনি সব রান্না করে নিতে, পঁচিশশো লাগে না। তারপরেও যদি কারো দ্রুত রান্না লাগে ওই ক্ষেত্রে আপনি পাওয়ারটা বাড়ায় দিবেন।
হুম হুম এটা কিসের ভাই? এটা
এইটা হলো আপনার টাইমার টেম্পারেচার যে সিস্টেমটা, এইটা এই দেখেন, এই যে এই দেখেন, এই যে টাইম।
হুম
এখন আপনি টাইম কতক্ষণ দিবেন দিতে পারবেন চাইলে, এই দেখেন, ঠিক আছে।
টাইম টাইম হুম হুম আচ্ছা,
আপনার টাইম দিয়ে আপনি আপনার কাজ করবেন, এই চুলাটা অটোমেটিক আপনার টাইম শেষে অফ হয়ে যাবে, একবারে অফ হয়ে যাবে।
হুম টাইম শেষে অফ হয়ে যাবে। আচ্ছা,
এবং কি এটা আপনার ভাতের মাঠ টার দুধ ডাল পানি যাই পড়ুক না কেন এক ফোঁটা ভিতরে যাওয়ার কোনো চান্স নেই ভাই।
এইটা আবার ফাটবে নাকি? এইটা
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিকের, এটা গ্লাস না।
সিরামিক।
যদি এটা গ্লাস হইতো এটা ভাঙতে পারতো, এটা সিরামিক প্যালেন হওয়ার কারণে এটা ভাঙার কোনো চান্স নেই।
আচ্ছা, ভাঙার কোনো চান্স নেই।
এটা খুবই হেভি জিনিস এবং কি এটা দুইশো কেজি ওয়েট দিতে পারবেন। আপনি ভাবছেন জিনিসটা
ওয়েট দিয়ে দেওয়া নিয়ে কোনো ঝামেলাই নেই, মানে কোনো চিন্তা করতে হবে না।
কোনো ঝামেলা নাই। দেখেন লাল হয়ে গেছে, দেখছেন? এবং কি এটা হলো আপনার ডাবল রিং। ডাবল রিং হওয়ার কারণটা কি, ভিতরে ভিতরে ডাবল রিং, এটা দুনো এক মানে সব সময় মানে পুরাটা চুলা একটা করে রিং দেয়, এটা পুরা চুলা ডাবল রিং দিছে।
মানে ডাবল রিং কিসে ভাই? ভিতরে রিংটা কি ডাবল? হুম ডাবল রিং দিয়ে আছে।
আপনি একটু জুম করলে দেখতে পারবেন ওই যে ভিতরে, ওই দেখেন লাল হয়েছে, পুরাটা ডাবল রিং।
হুম
দেখেন কি তাপ উঠতেছে ভাই। এটা আপনি সামনাসামনি না দেখলে বুঝবেন না।
বিশাল তাপ, বিশাল তাপ।
এটা আপনার খুব দ্রুত একটা রান্না হবে এবং কি খুব হাই কোয়ালিটি। আপনাকে ফার্স্টে বলছি এটা অফ করার নিয়মটা আমি দেখাই দিই। এটা আবার স্পেস চাপ দিয়ে ধরে রাখলে এই চুলাটা অফ হয়েছে, কিন্তু আমি কিন্তু লাইন অফ করিনি।
হুম এখন অফ হয়ে গেছে। হুম হুম
দেখেন চুলা কিন্তু চলতেছে, আওয়াজ হইতাছে, এই যে ফ্যান চলতেছে দেখেন।
এটা এখন কি চুলা ঠান্ডা করার জন্য ফ্যান চলতেছে নাকি?
এইটা হলো আপনার চুলার ভিতরে যত গরম হাওয়া আছে ও অফ কইরা ও অটোমেটিক অফ হয়ে যাবে চুলাটা।
হুম
এইভাবে যদি আপনি নিয়ম মেনটেন করে এই চুলাটা ইউজ করেন তাহলে আপনার এই চুলাটা বিশ বছর পঞ্চাশ বছরও কিছু হবে না ভাই। এটার কয়েলের রিপ্লেসমেন্ট টু বছরের গ্যারান্টি থাকবে, মানে দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আর এইটার কয়েল ছাড়া নষ্ট করার মতন ক্ষমতা কিছুই নাই, এটা নষ্ট হওয়ার কিছুই নেই, এটা ভাঙা ফাটার কোনো কারণ নাই।
কিছুই নেই। আচ্ছা,
এইটা একবারে ধামাকা একটা অফারে দিব ভাই আজকে। ধামাকা অফার কি, এরকম একটা চুলা যদি আপনি কিনতে কিনতে যান, আপনার এত হাই কোয়ালিটি চুলা, আপনি বাজারে অনেক চুলা আছে ভাই, দেখবেন পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, আপনার এরকম অনেক চুলা আছে, চার হাজার, তিন হাজার, অনেক চুলা আছে আপনি।
এগুলো তো গ্লাস বডি হয়,
হ্যাঁ, আর ওগুলা গ্লাস বডি হয়, ওগুলার কোয়ালিটি এত হাই কোয়ালিটি হয় না। আপনি এই চুলাটা কেন কিনবেন এটা সবই বলে দিলাম যে একটা চুলা বারবার কিনবেন না, এই চুলা একটা কিনবেন, আপনি লাইফ টাইম ইউজ করবেন। আর এত হাই কোয়ালিটি চুলা বাংলাদেশে আর নাই, এটার উপরে এত হাই কোয়ালিটি চুলা বাংলাদেশে আর পাবেন না। এটা এত হাই কোয়ালিটি পঁচিশশো ওয়াটের এবং কি ইনভার্টার, আপনি সারা মাস রান্না করবেন, সারা মাস রান্না করবেন, আপনি আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসবে, এত কম।
এত কম,
এর জন্যই ভাই এই চুলাগুলার গুণগত মান এত ভালো। এই চুলার দাম ভাই অনেক, কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এখন আপনি বলতে পারেন ভাই চুলা তো ভাই তিন হাজার চার হাজার টাকা হলে পাওয়া যায়।
হ্যাঁ, একটু আগেই তো বললেন তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার টাকা পাবেন
আপ- হ্যাঁ, আপনি দশ হাজার পাঁচশো টাকা কেন চাইতেছেন ভাই? আমি দাম দাম চাইতেছি না, দাম দিবেন আপনি প্রোডাক্টে, আপনি প্রোডাক্টে দাম দিবেন, আমারে না। আপনি জিনিসটা যাচাই বাছাই করে কোয়ালিটি সম্পূর্ণ যদি চুলা আপনার দরকার পড়ে, তাহলে আমি বলি আপনি এই একটা চুলা কিনেন, লাইফ টাইম ইউজ করেন।
Life time.
এটা নিতে চাইলে আমাদের সারা বাংলাদেশে এটা আমরা ডেলিভারি করে থাকবো। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং কি আমাদের এখানেও নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে যদি অর্ডার দেন, আপনি ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার মাল হাতে পায়ে দিয়ে দিবেন, ঠিক আছে? আর যারা দোকানে এসে নেবেন, দোকানের শপ শপের ঠিকানাটা হলো আপনাদের এই যে দশ Shahid Faruk road, first floor, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ী বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটা থেকে দুই মিনিট হাঁটলে আমাদের শপটা পেয়ে যাবেন।